এই যে কুঞ্জভঙ্গ অনুষ্ঠান, আজকে তো রাসের পরিসমাপ্তি ঘটবে, তো স্বাভাবিকভাবে আমি এবছর নয়, গত 2 বছরও এসেছি এই দিনে, এবছরও এসেছি, চেষ্টা করব প্রতি বছর আসার। নদিয়ার মাটি, শ্রীকৃষ্ণ চৈতন্যের মাটি, জাত ধর্ম বর্ণ সবকিছুর ঊর্ধ্বে মানব প্রেমের যে বার্তা।
বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির ঐতিহাসিক কৃষ্ণ কুঞ্জভঙ্গ অনুষ্ঠানে ছিলেন রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, নদিয়ার দক্ষিণ তৃণমূল জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি, বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির সুসন্তান তথা শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। চিরাচরিত প্রথা মেনেই ঠাকুর নাচের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল। রবিবার ছিল শান্তিপুরের ভাঙা রাস, যেখানেই শান্তিপুরের সমস্ত বিগ্রহ বাড়িগুলি তাদের আরাধ্য দেবতাদের নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। কয়েকশো বছরের চিরাচরিত প্রথা মেনে ঠাকুর নাচের মধ্য দিয়ে কুঞ্জভঙ্গ করা হয় এবং এই নগর কীর্তনে অংশগ্রহণ করেন কয়েকশো ভক্তবৃন্দ।
এবং এই যে রাধা মাধবকে নিয়ে যে পরিক্রমা হচ্ছে দীর্ঘ সময় ধরে চলে আসছে, তারই অংশ হিসেবে হচ্ছে ব্রজকিশোর গোস্বামী আমাদের বিধায়ক, তিনি প্রতিবার আমায় ডেট আগাম জানিয়ে দেন এবং আমি গত 2 বছরের মতো এবারও আজকে কোনো কাজ নয়, আজকে এটাই কাজ, এখানে আসা, আসতে পেরে খুব ভালো লাগছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভাঙারাস যাত্রার যে কুঞ্জভঙ্গ
ঋতব্রতদাকে
অনুষ্ঠান, তো আজকে নগর কীর্তনে বেরিয়েছেন, কি বলবেন?
না, এটা আমাদের বহু বছরের প্রথা। আমরা আজকের দিনে কুঞ্জভঙ্গে অনুষ্ঠানে বেরোই 12টার সময়। আজকে রাস উৎসব 2024-এর পরিসমাপ্তি ঘটল। আমার সাথে উপস্থিত আছেন, আমি যে রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাসী সেই দলেরই শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি, বালির এমএলএ। ওনারা আসেন আজকের দিনটার জন্য। ভগবান শ্যামসুন্দর রাধারানীকে কোলে নিয়ে এই নগর পরিক্রমায় তারা অংশগ্রহণ করেন। এটা আমাদের কাছে আলাদা একটা আনন্দের এবং পরিতৃপ্তির দিন। দেবালয়ে ভগবান ফিরে যাওয়ার পরে অভিষেক হবে, অভিষেক হয়ে আবার যথারীতি আজকে সন্ধ্যের থেকে তার নিত্য সেবা যেভাবে চলার সেভাবে চলবে।
দাদা, শান্তিপুরে এসেছেন এবং এই কুঞ্জভঙ্গের অনুষ্ঠানে আপনি পা মেলাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে বিধায়কের বাড়ির যে বিগ্রহ, অর্থাৎ বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির যে বিগ্রহ এত পুরনো, সেটা কি কোলে নিয়েও রাস্তায় পরিভ্রমণ করলেন বা পরিক্রমা করলেন, কেমন লাগছে, কি বলবেন?
দেখুন, বাস্তব কথা বলি, অনন্য অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। এ উপলব্ধি সম্পূর্ণ আলাদা। মানে আমি কৃতজ্ঞতা বললে খুব কম বলা হয়।
বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়িতে পা রাখার সৌভাগ্য হয়েছে, তারপরে বিগ্রহ স্পর্শ করা এবং বিগ্রহকে কোলে নেওয়া, এ এক অনন্য অনুভূতি। আমি কৃতজ্ঞতা শুধু বলবো না, আমার সমস্ত কিছু বিনম্রতার সাথে জানাই গোস্বামী পরিবারকে, বিধায়ক তথা এই বিজয়কৃষ্ণ গোস্বামীর পরিবারের সুসন্তান ব্রজকিশোর গোস্বামীকে আমি কৃতজ্ঞতা সহ সমস্ত কিছু বিনয়ের সাথে জানাই। আমার এই সৌভাগ্য যে আজকে আমার এই দর্শন হয়েছে, বিগ্রহের স্পর্শ করেছি, তাকে কোলে নিয়েছি বিগ্রহকে। ঈশ্বর সকলের মঙ্গল করুন, এই প্রার্থনা করি।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।